এই আমাদের এই প্রজন্মকে যদি আমরা বাঁচাতে চাই, আর প্রজন্মকে যদি জাহান্নাম থেকে যদি ফিরিয়ে আনতে চাই, এই বায়তুশ শরফের এই 4 দিন ব্যাপী প্রোগ্রামগুলো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের যে ধারণ করা হয়েছে, সেগুলো একটু আপনাদের ছেলে মেয়েদের কাছে উপস্থাপন করবেন, পেশ করবেন। এই পরামর্শটি আমি আপনাদেরকে দিচ্ছি। তাহলেই আমাদের পরম শ্রদ্ধেয় হযরত কেবলা, পরম শ্রদ্ধেয় হুজুর কেবলা আলাইহিমার রাহমা, তাদের আত্মা শান্তি পাবে। আপনারা জানেন, এই যে ডিশ অ্যান্টিনার মাধ্যমে পৃথিবীর জমিনে অসভ্য মানুষেরা যত অসভ্যতা, নগ্নতা, ব্যভিচারী কাজ করছে, এই আজকে চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের মানুষদেরকে আজকে দেখানো হচ্ছে। আজকে ড্রয়িং রুমের মধ্যে বসে নিজের মা বাপেরা বিয়ের উপযুক্ত মেয়েকে সামনে বসায়ে, বিয়ের উপযুক্ত ছেলেকে সামনে বসায়ে এ সমস্ত অনুষ্ঠানগুলো দেখতে একটু সামান্যতম তারা লজ্জা করতেছে না। তাহলে এই অবস্থায় যদি আমাদের দেশে চলতে থাকে, তাহলে আগামী প্রজন্মরা আমাদের জন্য কি হয়ে দাঁড়াবে, আমি আলোচনা করে আপনাদেরকে বোঝাতে হবে না, আপনারা নিজেরা বুঝতে পারছেন। আমার আনন্দ লাগছে আজকে আমার পরম শ্রদ্ধেয় হুজুর কেবলা এই 4 দিন ব্যাপী প্রোগ্রামের জন্য 2-3 মাস পর্যন্ত যেই পরিশ্রম করে যাচ্ছেন, আমার মনে হয় রাত দিন মেলে 1-2 ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারছেন না। এত কষ্ট করে আমাদেরকে এই উপহারগুলো দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা এগুলো ধারণ করে রাখার জন্য কোনোদিন কি চিন্তা করেছি? আমি আজকের আলোচনার শেষ পর্যায়ে বলবো, আমরা আজকে এই আমাদের এই প্রজন্মকে যদি আমরা বাঁচাতে চাই, আর প্রজন্মকে যদি জাহান্নাম থেকে যদি ফিরিয়ে আনতে চাই, এই বায়তুশ শরফের এই 4 দিন ব্যাপী প্রোগ্রামগুলো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের যে ধারণ করা হয়েছে, সেগুলো একটু আপনাদের ছেলে মেয়েদের কাছে উপস্থাপন করবেন, পেশ করবেন। এই পরামর্শটি আমি আপনাদেরকে দিচ্ছি। তাহলেই আমাদের পরম শ্রদ্ধেয় হযরত কেবলা, পরম শ্রদ্ধেয় হুজুর কেবলা আলাইহিমার রাহমা, তাদের আত্মা শান্তি পাবে। আজ আমরা আমাদের এই যুবকদেরকে ধ্বংস করার জন্য যেই কতগুলো ভিতরে ভিতরে বিজাতিরা কাজ করছে, তন্মধ্যে একটি হলো মোবাইল। এই যে মোবাইলটা, যদিও বা 16 আনার মধ্যে 4 আনা লাভ হয়, 12 আনা কিন্তু ক্ষতি হয়েছে।
সেটা আমরা সকলেই বুঝতে পারছি এবং অনুধাবন করছি। আমি কিছুদিন আগে একটি পত্রিকার মধ্যে আমি দেখেছি, একটি সংস্থা জরিপ চালিয়েছে বিশ্বের উপরে। এই মোবাইলগুলো, এত মোবাইলগুলো, এক সময় ছিল মোবাইলের সূচনা যখন প্রথম হয়েছে, 1 লক্ষ 2 লক্ষ টাকা খরচ করে একটা মোবাইল কিনতে হয়েছে, কিন্তু আজকে 1000, 1200, 1500-এর মধ্যে আজকে মোবাইল পাওয়া যাচ্ছে। এবং এই বেসরকারি সংস্থার জরিপের মধ্যে পাওয়া গিয়েছে কোন কোন দেশে মোবাইল ব্যবহারটা কোন পর্যায়ে রয়েছে, সে জরিপে পাওয়া গেল পৃথিবীতে 1 নম্বর মোবাইল ব্যবহারের ক্ষেত্রে 1 নম্বরে স্থান নিয়েছে বাংলাদেশ, নাউজুবিল্লাহি মিন যালিক। এরপরে দ্বিতীয় নম্বর হলো ভারত, তৃতীয় হচ্ছে যুক্তরাষ্ট্র আমেরিকা, এবং সর্বনিম্ন হচ্ছে ইতালি। আচ্ছা, এখন বলুন, আমাদের বাংলাদেশকে মিসকিন দেশ বলা হয়, গরিব দেশ বলা হয়। এই মিসকিন দেশ এবং গরিব দেশের মাঝে আমেরিকার মতো একটি শক্তিশালী রাষ্ট্র, ভারতের মতো একটি বিশাল একটি এলাকা জুড়ে একটি রাষ্ট্র, সেখানেই হচ্ছে না। আমাদের ছোট্ট একটি দেশের মধ্যে যদি পৃথিবীর সবচেয়ে বেশি যদি মোবাইল ব্যবহার করা হয়, এবং আরো একটি আশ্চর্যজনক বিষয় হলো, এই বাংলাদেশের মধ্যে যারা মোবাইল ব্যবহার করছে, তন্মধ্যে 100 জনের মাঝে যদি হিসাব করা যায়, 85 জন হচ্ছে যাদের বয়স 20 থেকে 25 বছরের ভিতর। 20 থেকে 25 বছরের মধ্যে যারা মোবাইল ব্যবহার করছে, তাহলে কি কাজের জন্য ব্যবহার করছে? আমিও এই মঞ্চে তো এই কথাটি বলতে পারছি না। আপনারা দেখবেন, আপনারা জানেন, আপনারা খবর নিচ্ছেন, আপনারা সকলে এই বিষয়ে অবগত আছেন। আমি সর্বশেষ যে কথাটি বলবো, পরম শ্রদ্ধেয় হুজুর কেবলা, মরহুম হুজুর কেবলার সূচনায় এই যে তামাদ্দুনিক প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রচনা প্রতিযোগিতা, বিভিন্ন কবিতা আবৃত্তি যেগুলো হচ্ছে, সেগুলোকে ধারণ করে রাখবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে আগামী বছর থেকে এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য আপনারা উৎসাহিত করবেন। না হয় দেখবেন আপনাদের, আমাদের এই ছেলে মেয়েরা, এই প্রজন্মরা আমাদের মান ইজ্জত সবকিছু ডুবাইয়া আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ঠিক কিনা বলুন আপনারা? আমি আপনাদেরকে এই পরামর্শটি দিয়ে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।